আরজিকর কাণ্ডের প্রতিবাদে ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান। বিশৃঙ্খলা এড়াতে রাজ্য প্রশাসনের সচিবালয়ের নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা। নাকা চেকিং পয়েন্ট করা হয়েছে বেশ কয়েকটি জায়গায়। পাশাপাশি নবান্নের আশেপাশে জারি করা হয়েছে ১৬৩ ধারা। সূত্রের খবর, সোমবার রাত ৮টা থেকে শালিমার, খিদিরপুর, এফসিআই সহ এমার্জেন্সি সার্ভিস ছাড়া সব মালবাহী লরি প্রবেশের নিষেধাজ্ঞা। আন্দুল রোডের আলমপুর, কোনা রোডের নিবরা থেকে ঘুরপথে গাড়ি পাঠানো হবে নিবেদিতা সেতুর দিকে। নবান্ন এলাকায় ৫০০-র বেশি সাদা পোশাকের পুলিশ মোতায়েন। নবান্নের আশেপাশের বাড়িগুলির উপর থেকে চলবে নজরদারি। অযাচিত ব্যক্তি প্রবেশ আটকানো হবে, জিজ্ঞাসাবাদ করা হবে মনে হলে। ১৬৩ ধারা এলাকায়, যা নবান্নের আশেপাশে। ভারতীয় দণ্ডবিধি যা আগে ১৪৪ ধারা ছিল, তা ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী বর্তমানে সেটি ১৬৩ ধারা। জানা গিয়েছে, নতুন গাড়ি ওই এলাকায় ঢুকতে দেওয়া হবে না। বৈধ কারণ দেখাতে পারলে তবে প্রবেশের অনুমতি। আন্দুল রোড ও কোনা রোডে যে বাস চলাচল করবে সেখানেও মোতায়েন করা থাকবে বাড়তি পুলিশ বাহিনী। আন্দুল রোডের লক্ষ্মীনারায়ণতলা মোড়, কাজীপাড়া, কোনা রোডের সাঁতরাগাছি এবং নেবরাতে নাকা চেকিং পয়েন্ট করা হয়েছে। কিউআরটি, ৩ আইপিএস, ৫ ডিএসপি এবং একাধিক আইসিওসির নেতৃত্বে থাকবে বিশাল পুলিশ বাহিনী। দুইয়ের বেশি জল কামান রাখা থাকবে। ব্যারিকেডে মোট ৩টি স্তর থাকবে। বেআইনি অভিযান আটকাতে তৎপর প্রশাসন। ক্যামেরায় সুপ্রতীক সাউয়ের সঙ্গে বিকাশ ঘোষ ও জয় চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।